নদীর ধারে ছোট্ট এক গ্রামে থাকত তাওহীদ নামের একটা বিড়াল। সে ছিল দুরন্ত, সারাদিন এদিক ওদিক দৌড়াত, গাছে উঠত, পাখির পিছনে ছুটত। কিন্তু তার সবচেয়ে পছন্দের জায়গা ছিল নদীর ঘাট। একদিন সে নদীর ধারে বসে বসে পানি দেখছিল, হঠাৎ একটা ছোট্ট মাছ পানির উপরে লাফ দিল। তাওহীদ চমকে গেল। মাছটাও তাকে দেখে ভয় পেল না, বরং মিষ্টি হেসে বলল, আমি ফাতেমা, তুমি কে? তাওহীদ অবাক। মাছও কথা বলে? সে বলল, আমি তাওহীদ, আমি বিড়াল। ফাতেমা হেসে বলল, তুমি কি আমাকে খাবে? তাওহীদ মাথা নাড়িয়ে বলল, না, আমি শুধু তোমার সাথে গল্প করতে চাই। এইভাবেই তাদের বন্ধুত্ব শুরু হল। তাওহীদ প্রতিদিন নদীর ধারে আসত, ফাতেমা ও পানির কাছাকাছি থাকত। তারা গল্প করত, নদীর খবর জানাত, মেঘের আকার দেখত। কিন্তু একদিন বড় একটা জাল এসে ফাতেমাকে আটকে ফেলল। তাওহীদ ভয় পেয়ে গেল। সে দৌড়ে গিয়ে জেলের খুঁটি ফেলে দিল। জাল ঢিল হয়ে গেল, আর ফাতেমা লাফ দিয়ে পানিতে ফিরে গেল। সেই দিন থেকে তাদের বন্ধুত্ব আরও গভীর হল। তাওহীদ জানল, সত্যিকারের বন্ধুত্ব কখনো লোভের কাছে হারে না।